Our channel does not promote any violent, harmful or illegal activities.
বিশ্বের নাকি সর্ববৃহৎ কয়লা খনিতে কয়লা উত্তোলন শুরু করে দেওয়া হচ্ছে। আমাদের বীরভূম জেলার ডেউচা পাচামির কয়লা খনি উত্তোলনের কয়লা উত্তোলনের কাজের কথা ঘোষণা হয়েছিল। পুলিশ, বিশাল সংখ্যক পুলিশ বাহিনী, যেভাবে ঔরঙ্গজেব দাক্ষিণাত্য বিজয়ে গেছিলেন, সেরকম পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাহিনী ডেউচা অভিযানে গেছিল। সেখানে তাঁবু ফেলে নাকি কয়লা উত্তোলন শুরু হয়েছে। কিন্তু এক বছরের মধ্যেই যে 12 একর জমিতে পুলিশ দিয়ে পাহারা দিয়ে কয়লা উত্তোলনের কাজ নাকি শুরু হয়েছিল, ডেউচা পাচামির প্রকল্পের কাজ শুরু হয়েছিল, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন শুরু করে দিলাম, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান, হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ হবে। সেই ডেউচা পাচামির কয়লা কোল ব্লকে যেখানে কয়লা উত্তোলন শুরু হয়েছিল, গত 12ই নভেম্বর রাজ্য সরকার সেই বরাত ক্যান্সেল করে দিয়েছে। সবে ধন নীলমণি ডেউচা পাচামিতে নাকি কয়লা উত্তোলন হতো, আপনাদের সামনে দেখাচ্ছি সেই কোল ব্লক উত্তোলনের, সেই কয়লা উত্তোলনের আগে যে কাজ শুরু হয়েছিল ওভারবার্ডেন ক্লিয়ার করার, যে সংস্থাকে দেওয়া হয়েছিল সেই সংস্থার বরাতই ক্যান্সেল করে দিয়েছে রাজ্য সরকার। আজকে 18 তারিখ উনি কলকাতাতে আরো একটি শিল্প বাণিজ্য সম্মেলন করতে চলেছেন। সেই শিল্প বাণিজ্য সম্মেলনের আগে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রশ্ন, এই প্রতারণা বীরভূমের মানুষের সঙ্গে কেন? এই প্রতারণা বাংলার মানুষের সঙ্গে কেন? এবং যুব ভারতীতে মেসি কাণ্ডের পর যেহেতু আপনি বারবার ডেউচা পাচামিকে একটি গ্লোবাল স্ট্যান্ডিং, একটি বিশ্বের মধ্যে সর্ববৃহৎ কয়লা খনির রূপ দিতে চেয়েছেন, বারবার এই প্রকল্পটিকে বিক্রি করার চেষ্টা করেছেন বিশ্বের বাজারে আপনার বিশ্ব বাণিজ্য সম্মেলনে, সেখানে বাঙালির মাথা আপনি হেঁট করলেন কেন? এই অবাস্তব প্রকল্প যেখানে কোনোদিনই কয়লা উঠবে না, সেখানে কয়লার স্বপ্ন দেখিয়ে বীরভূমের আদিবাসী মানুষদের 3000 একর জমি আপনি কেড়ে নিলেন কেন?
কি তাগিদ ছিল আপনার? এবং আজকে আপনাকে জবাব দিতে হবে যে এই 12 একর জমিতে যদি আপনি পাথর তোলার কাজই করতে না পারেন, তাহলে 3000 একর জমিতে আপনি কয়লা কবে তুলবেন? আপনাদের সামনে প্রথম আমি এই ক্যান্সেলেশনের অর্ডার দেখাচ্ছি এবং এই ক্যান্সেলেশন করে West Bengal Power Development Corporation কি বলছে এই বীরভূমের জেলা শাসককে লেখা 12 নভেম্বরের চিঠিতে পিডিসিএল বলছে, has been asked to hand over the site along with the basalt excavated or held in stock by them as on the date of termination within fortnight positively. অর্থাৎ এই সংস্থা ওই যে 12 একরের সাইট, সেই সাইট এবং ওখান থেকে যদি কোনো পাথর তুলেছে, সেই স্টকে থাকা সমস্ত পাথর 15 দিনের মধ্যে হ্যান্ড ওভার করে দিয়ে সরকারকে ওখান থেকে ভেগে যাও, পালিয়ে যাও, সেই নির্দেশ দিচ্ছে। তারপরেও কি বলছে? তারপরেও বলছে যে পিডিসিএল, ভালো করে দেখুন, This is for your kind information that WBPDCL has floated tender for the second phase of basalt mining. Coal mining না। ডেউচা পাচামিকে এতকাল অব্দি বলা হয়েছে যেখানে কি কয়লা উঠবে। এর আগের ডিএম বিধানচন্দ্র রায়, কি সমাপতন, এক বিধানচন্দ্র রায় তিলপাড়া ব্যারেজ তৈরি করেছিলেন, আর এক বিধানচন্দ্র রায়ের হাত যশে তিলপাড়া ব্যারেজ ভেঙে পড়ল। এই বিধির কি যে বিধান জানি না, সেই বিধানচন্দ্র রায়ের আমলে নাকি কয়লা তুলে দেখানো হয়েছিল ওখানে আপনাদের সংবাদ মাধ্যমকে। আর পিডিসিএল যারা এখন কয়লা তোলার মূল দায়িত্বে, জমি যাদের নামে, তারা বীরভূমের জেলা শাসককে চিঠি দিয়ে লিখছে যে সেকেন্ড ফেজে আমরা ব্যাসাল্ট মাইনিং করব, পাথর তুলবো, পাথর, সরকারি নথি, কয়লা নয়। এবং এই পাথর কতদিন ধরে তুলবেন? কি বলছেন এরা? বলছে যে আমরা second phase of basalt mining for the larger area of 314 একরে আমরা ব্যাসাল্ট তুলবো, যা 1 অক্টোবর 2025। এবং এই টেন্ডার আমরা ডেকেছি 1 অক্টোবর 2025 আমরা টেন্ডার ডেকেছি। এই মাসের মধ্যে আমরা সেই কাজ টেন্ডার বরাদ দিয়ে সেই কাজ করা শেষ করব। বাকি তারা বলেছেন যে এরপরে যে মাইনিং ডেভেলপমেন্ট অপারেটর ইত্যাদি আছে তাদের সমস্ত কিছু দায়িত্ব ওই সংস্থার যারা কর্মচারী তাদের বেতন ফেতন বকেয়া থাকলে সব পিডিসিএল দেবে।
ঘটনাচক্রে এই যে সরকার 314 একর জমিতে ব্যাসাল্ট তোলার কথা বলেছে, পিডিসিএল বলেছে, আপনাদের জানিয়ে রাখি এই ব্যাসাল্ট 15 বছর ধরে তোলার জন্য টেন্ডার ডাকা হয়েছে। তার মানে ডেউচা পাচামিতে আগামী 15 বছর শুধু পাথরই উঠবে, সরকার স্বীকার করছে, কয়লা নয়। ডেউচা পাচামিতে আগামী 15 বছর শুধু পাথর উঠবে। 314 একরের যে ব্যাসাল্ট মাইনিং এর টেন্ডার ফ্লোট করার কথা বলা হয়েছে অক্টোবর মাসে, তার মানে আপাতত কোনো কয়লার গল্প নেই। তাহলে কেন বীরভূমের মানুষ তার সঙ্গে প্রতারণা, বাংলার মানুষকে ভাঁওতা দেওয়া এবং একটা নির্বাচনের আগে এই ধরনের চমক তৈরি করা? লোকসভা ভোটের আগে আপনারা এটা তৈরি করেছিলেন। আপনাদের আরো খবর দিয়ে রাখি, অক্টোবর মাসে টেন্ডার ডাকার পরেও গ্লোবাল টেন্ডার ডাকা হয়েছিল, সারা বিশ্বের যে কোনো সংস্থা নাকি 314 একর জমিতে এসে পাথর তুলে নিয়ে যাবে। কেউ আগ্রহ দেখায়নি পশ্চিমবঙ্গে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্প বিনিয়োগের করুণ পরিস্থিতি। সবাই জানে যে বীরভূমের এই মাটিতে, এই পাথরের এলাকায় অন্তত পক্ষে সোনার মতো পাথর ফলে, দু কোদাল কোপালেই পাথর ওঠে, সেই পাথর বেআইনিভাবে বিক্রি হয়। 300 একর জমি পাচ্ছে কোনো শিল্প সংস্থা পাথর তোলার জন্য। দুইবার সময় বাড়ানো হয়েছে, 15 বছরের জন্য সেই 300 একর জমিতে পাথর তোলার বরাত পাওয়ার জন্য টেন্ডার ডেকেছে রেভিনিউ শেয়ারিং বেসিসে পিডিসিএল। কিন্তু কোনো বিশ্বের সংস্থা তো দূরের কথা, কোনো রাজ্যের সংস্থাও পশ্চিমবঙ্গে এবং বিশেষ করে বীরভূমের এই ডেউচা পাচামিতে পাথর তুলতে আসতে চাইছে না। দ্বিতীয়বার সময় বাড়িয়ে 24শে ডিসেম্বর পর্যন্ত এই টেন্ডারের বরাত বাড়ানো হয়েছে এবং যা খবর পাওয়া যাচ্ছে এবারও কোনো সংস্থা এখানে পাথর তুলতে আসতে পারবে না। এবং ঘটনাচক্রে যার সংস্থা, এই যে Pachami basalt mining private limited, এই পাঁচামি ব্যাসাল্ট মাইনিং প্রাইভেট লিমিটেডের মালিক ইতিমধ্যেই ইডির তল্লাশির জেরে, যদিও সেটা পাঁচামি কেন্দ্রিক না, বালি স্যান্ড মাইনিং এর কেসে এখন জেলে। অর্থাৎ সরকার যাকে এখানে পাথর তুলতে দিল, সে অন্য জেলায় বালি তোলার কেসে কেস খেয়ে ইডির জেলে, ইডির হেফাজতে এখন থেকে জেলে। অর্থাৎ কেমন লোককে সরকার শিল্প করার জন্য বীরভূমের মানুষের কাছে দিয়েছিল আপনারা বুঝতে পারছেন।
এবং আরো একটি বিষয়, যে এখনো পর্যন্ত কোল মাইনিং এর কোনো প্ল্যানিংই হয়নি, সেই প্ল্যান অ্যাপ্রুভই হয়নি, মাইনিং প্ল্যান যেটাকে বলে। 3000 একর জমিতে কয়লা তোলা হবে, সেই কোল মাইনিং প্ল্যান অ্যাপ্রুভ হওয়ার আগেই তার জন্য এনভায়রনমেন্ট মিনিস্ট্রি এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স লাগে, মাইনিং প্ল্যান মিনিস্ট্রি অফ মাইন্সের কেন্দ্রীয় সরকারের মাইনিং প্ল্যান অ্যাপ্রুভ করাতে হয়। সেসব ছাড়াই প্রায় 2000 জন মানুষকে কর্মসংস্থানের নামে চাকরি দেওয়া হয়েছে। কিন্তু ঘটনাচক্রে সবচেয়ে বেশি জমি গেছে আদিবাসীদের, সবচেয়ে কম চাকরি পেয়েছে আদিবাসীরা। নন আদিবাসী যারা, Deucha Pachami, মোহাম্মদ বাজার, হরিশসিংহার ওই চত্বরে, তারা বেশি চাকরি পেয়েছে। নন রেসিডেন্ট যারা, ওখানে থাকেন না যারা, তারা চাকরি পেয়েছে। স্বজন পোষণ হয়েছে চাকরিতে। এক একটি বিষয় ধরে ভবিষ্যতে আমরা আপনাদের সামনে নিয়ে আসব। কিন্তু আজ মাননীয় মুখ্যমন্ত্রী যখন শিল্প সম্মেলন করছেন, ঠিক তার আগে এক বছর দেড় বছর আগে যে ভাঁওতা এই সরকার বীরভূমের মানুষকে দিয়েছিল, সেই প্রেক্ষিতে আমরা কয়েকটি প্রশ্ন রাখতে চাই। এক, আপনি যদি তড়িঘড়ি করে 12 একর জমিতে কয়লা তোলার কাজ শুরু করেছিলেন, তাহলে এক বছরের মধ্যে আপনাকে 12ই নভেম্বর সেই সংস্থার হাত থেকে ওই সাইট ফিরিয়ে নিতে হলো কেন? সেই সংস্থার কি রেপুটেশন ছিল যার ভিত্তিতে আপনারা তাকে কয়লা তোলার দায়িত্ব দিয়েছিলেন? সে পাথর তুলতে শুরু করেছিল, পুলিশ ছাউনি ফেলে আপনাদের পাথর তুলতে হচ্ছিল, আদিবাসীদেরকে কেস দিয়ে, মিথ্যে কেস দিয়ে তাদের উপর অত্যাচার করে পাথর তুলতে হচ্ছিল। সেই সংস্থা এখন বালি তোলার মামলায় ইডির হেফাজতে জেলে বন্দী। দুই, আপনি যে সেকেন্ড ফেজে 314 একর জমিতে বলেই দিয়েছেন যে কোল মাইনিং নয়, ব্যাসাল্ট মাইনিং এর কাজ করবেন, তার মানে আপনি ডেউচা পাচামিতে আসলে পাথর তুলবেন আর মুখে বলছেন কয়লা। 15 বছরের জন্য আপনার টেন্ডার হয়েছে, তার অর্থ 15 বছর আপাতত ওই চত্বরে আর কোনো কয়লা উঠবে না, শুধু পাথর উঠবে। আর তাতেও আপনার ডাকে সাড়া দিয়ে আপনি শিল্প ডাকছেন, শিল্পপতি ডাকছেন, 300 একর জমিতে পাথর তোলার বরাত দিতে চাইছেন, কিন্তু বারবার আপনাকে টেন্ডার বাড়িয়ে দিতে হচ্ছে, টেন্ডারের দিনক্ষণ। কেউ আপনার ডাকে সাড়া দিচ্ছে না। তার কারণ বীরভূমে পাথরবাজিকে কেন্দ্র করে যে অনৈতিকতা, যে ইলিগালিটি, যে বেআইনি কারবার চলছে, তাতে কোনো সুস্থ স্বাভাবিক ইন্ডাস্ট্রিয়ালিস্ট বিনিয়োগকারী এখানে এসে ব্যাসাল্ট মাইনিং এর কাজও করতে পারবে না। কারণ এখানে আপনি ইনস্টিটিউশনাল তোলাবাজি চালু করেছেন, প্রাতিষ্ঠানিক তোলাবাজি চলছে।
আপনার ভূমি দপ্তর এবং তার সঙ্গে পুলিশ প্রশাসন একসাথে জড়িয়ে এখানে যে প্রাতিষ্ঠানিক তোলাবাজি করছেন, সেই তোলাবাজির কারণে ৩০০ একর জমিতে আপনি পাথর তোলার জন্য বরাত দিতে চাইলেও কেউ আসছে না। আজকের শিল্প সম্মেলনে আবার নতুন ভাঁওতা, নতুন প্রতারণা, নতুন ঘোষণার আগে আপনি ডেউচা পাচামির জবাব দিন। আপনি বলুন, ৩,০০০ একর যে আদিবাসীদের জমি আপনি কেড়ে নিয়েছেন, সেখানে কোল মাইনিং এর প্ল্যান অ্যাপ্রুভ হয়েছে? তাহলে কেন বারবার কয়লা তোলার কথা বলছেন? আমরা চাই শিল্প হোক। বীরভূমের মতো একটি অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টে শিল্প হলে সরকারকে ভারতীয় জনতা পার্টি সহযোগিতা করবে, কিন্তু মানুষকে প্রতারণা করে নয়, মানুষকে ভাঁওতা দিয়ে নয়। তা আজকের ডেটে দাঁড়িয়ে রাজ্যের শিল্প, আর্থিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, এই তিন বিচারে বাংলার মানুষ, সনাতনী মানুষ, রাষ্ট্রবাদী মুসলমানরা ঠিক করে নিয়েছেন যে এই সরকারের এক্সপায়ারি ডেট আর মাত্র ৪ মাস। ৪ মাস পর বাংলায় বদল হবে, বাংলায় তৃণমূলের বিসর্জন হবে, নিশ্চিতভাবে এখানে বিজেপির সরকার প্রতিষ্ঠিত হবে এবং কোর্স কারেকশন, বাংলার হৃত গৌরবকে ফেরানোর জন্য, বাংলার হারানো গৌরবকে ফেরানোর জন্য যা যা করার উপরে নরেন্দ্র মোদী আর পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের তৈরি সরকার, তারা ঠিক করবে। সেই লক্ষ্য, সেই মিশনেই ভারতীয় জনতা পার্টি প্রদেশ, প্রতিটি জেলা, বীরভূম জেলার কার্যকর্তারা কাজ করছে। আমার পক্ষ থেকে এটুকু। এটা আরো একটা ভাঁওতাবাজি।
তো রাজনৈতিকভাবে কি
মানুষ ওখানে যাচ্ছে, কয়লা তোলা হবে, মানুষ ওখানে, আমরা দিয়ে দিচ্ছি তো, নিয়ে নিন আপনারা।
না না, বলছি রাজনৈতিকভাবে কি আপনারা ওই এলাকার সাধারণ মানুষকে কাছে বিষয়টা নিয়ে যাবেন?
প্রতিটি দিনে প্রতিটি ক্ষণে আমরা এই বিষয় নিয়ে যাচ্ছি। ওই ডেউচা পাচামি নিয়ে আমাদের কার্যকর্তা যাকে মিথ্যে মামলায় ৩ মাস জেল খাটালো, তাকে সামনে রেখেই আমরা সাংবাদিক সম্মেলন করছি। সুনীল সোরেন, সুনীল মুর্মু।
ওখানে 1 বিঘা জমি নিচ্ছে আর 4 বিঘা।
তো সুতরাং এই ভাঁওতা আমরা আদিবাসীদের মাঝখানে নিয়ে যাব, বীরভূমের প্রতিটি মানুষের মাঝখানে নিয়ে যাব। এবং সামনের বিধানসভায় ভারতীয় জনতা পার্টির ডেউচা ভাঁওতা অন্যতম একটা ইস্যু হতে চলেছে। ডেউচা নিয়ে রাজ্য সরকারের ভাঁওতা, তৃণমূলী ভাঁওতা।
তো ওখানকার স্থানীয়দের কাছে আপনারা সরকারে এলে কি করবেন সেই বিষয়ে কি কোনো স্পষ্ট রূপরেখা নিয়ে যাবেন?
আমি তো বললামই আপনার, আমাদের মূল কাজ কোর্স কারেকশন করা। যে যে ভুল, যে যে ঘটনা এই সরকার করেছে সেগুলোকে করা, আগে সরানো। প্রথম ডিকনস্ট্রাকশন, তারপর রিকনস্ট্রাকশন, এটাই আমাদের মূল। এবং সেটা শুধু Deucha Pachami নিয়ে না, যেখানে হাত দেবেন সেখানেই প্রথমে ডিকনস্ট্রাকশন, তারপরে রিকনস্ট্রাকশনের কাজ শুরু হবে।